হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আজকে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপনারা পিভিসি আধার কার্ড কীভাবে অর্ডার করবেন। তো পিভিসি আধার কার্ড অর্ডার করার জন্য বন্ধুরা সর্বপ্রথম আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে টাইপ করবেন এম আধার। তো এম আধার সার্চ করার পর বন্ধুরা একটু স্ক্রল ডাউন করবেন। তো বন্ধুরা, স্ক্রল ডাউন করার পর এই প্রথম লিঙ্কটিতে আপনারা ক্লিক করে নেবেন। তো ক্লিক করার সাথে সাথে আধারের অফিসিয়াল সাইটটি আপনাদের সামনে ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসার পর একটু স্ক্রল ডাউন করে নেবেন। তো বন্ধুরা, স্ক্রল ডাউন করার পর এখানে দেখুন লেখা আছে অর্ডার আধার পিভিসি কার্ড। তো আপনারা এখানে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নেবেন। তো স্ক্রল ডাউন করার পর বন্ধুরা দেখুন এখানে আপনারা আধার নাম্বার দিয়েও অর্ডার করতে পারেন এবং এনরোলমেন্ট আইডি দিয়েও। তো আমি আধার কার্ডেই রেখে দিলাম। তারপর বন্ধুরা এখানে আপনাদের আধার নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ক্যাপচার কোডটি বন্ধুরা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে তো বন্ধুরা, যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনারা এই চেক বক্সে ক্লিক করবেন। যদি লিঙ্ক করা থাকে তাহলে এখানে ক্লিক করার প্রয়োজন নেই। তারপর বন্ধুরা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, যেহেতু আমার আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক করা নেই তাই আমি এই চেক বক্সে ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড হয়ে যাবে। তারপর বন্ধুরা এখানে ওটিপিটি আপনারা পুট করে দেবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে আপনারা ক্লিক করবেন। এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা একটি পপ আপ নোটিফিকেশান আসবে, ওকে করে দিবেন। তো বন্ধুরা এখন এখানে আপনাকে পঞ্চাশ টাকা ফিস পেমেন্ট করতে হবে। তো স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে চেক বক্স আছে, এই চেক বক্সে ক্লিক করবেন। এই চেক বক্সে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন মেক পেমেন্ট লেখা আছে, এই মেক পেমেন্টে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে মেক পেমেন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে পেমেন্টের অপশানগুলি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা এখানে চাইলে আপনারা ফোনপে ফোনপে অথবা ভীম ইউপিআই এর মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, এইচডিএফসি ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন এবং এখানে আরও অনেকগুলি পেমেন্টের সুবিধা আছে। তো আপনাদের যেটি সুবিধা হয় আপনারা সেই মাধ্যমে আপনারা পেমেন্টটি করে দিতে পারেন। তো এখানে পেমেন্টটি করে দিলে বন্ধুরা আপনাদের পিভিসি আধার কার্ড অর্ডার হয়ে যাবে। তো বন্ধুরা এভাবেই আপনারা পিভিসি আধার কার্ড অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।